Sur.
এগুলোকে আমরা হুরো রেং বলি বা হুরো রেং বলি।
Sur ibi.
এগুলো খেতে হয়তো বা
Sur de, sur de. Hmm.
অনেক স্বাদ একটু কম, কিন্তু হয়তো বা পুষ্টি থাকতেও পারে না থাকতেও পারে, কারণ বৈজ্ঞানিকভাবে আমি সেটা জানি না ব্যক্তিগতভাবে।
Hmm, bah. Hamu taka. Hamu taka ho.
এটা দেখতে এরকমই লাগে,
Mile jai de de.
চামড়াটা হয়তো খসখসে, এগুলো সিদ্ধ করে খেতে হয়। দেখেন এটা বিভিন্ন ধরনের সাইজে হয়ে থাকে। এই যে দেখেন, বেশি বড় হয় না এগুলো গাছ। যেমন এটা হচ্ছে লতিতে ধরে, এটা এটা হচ্ছে পেঁপে গাছ। এই পেঁপে গাছে হচ্ছে loti, loti এটা নিচে লাগানো হয়েছিল, এটা লতিটা বড় হয়ে পেঁপে গাছের উপরে উঠে গেছে। এই লতিতে হচ্ছে এইগুলো ধরে এইভাবে, যেমন এই যে পাতা একটা থাকবে, ওই পাতার গোড়ার ওখানে একটা এই হুরো রেং বলে থাকে আমরা। আসলে এটা বাংলায় কি বলে জানি না আমি। এগুলো অনেকে খেয়েছেন কিনা জানি না, আর যদি খেয়ে থাকেন কীরকম লাগে সেটা কমেন্ট করে জানাতে পারেন। এগুলো খাইতে আমার খুব ভালো লাগে এগুলো, কারণ এগুলো হচ্ছে ফরমালিন মুক্ত খাবার, ওষুধ মুক্ত খাবার এগুলো। বিশেষ করে আমি এই ওষুধ মুক্ত খাবারগুলো খেতে বেশি পছন্দ করি। দূর থেকে এই যে পেঁপে গাছটাতে ধরছিল।